আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহ জাবুর কিতাব চালাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই সাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছ গুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কিনা ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যেয়ে ধরতো আল্লাহ বললেন আও না লা আলাহুম কামা লা আননা সাফ কোন কিরাদাতান খাসিন আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার লানত তোরা অবিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিলো কে এজন্য খবরদার আল হে ইলাচবিল হারাম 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 খাওয়ার জন্য যে কৌশল করি এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলাবি বিয়ে আছে না নাই হিলা বিয়ে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলা কাল বা এন আল বাইনু না যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোন সম্পর্ক নাই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকিহা যাওজন গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করায় এরকম না নাই লানা রাসূলুল্লাহ আল মুহালিল সুনানে তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব সাঃ বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ লানত। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? না। এজন্য আমরা হারাম খাবো না। হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশলও করা যাবে এরপর আট নাম্বার নম্বরের মূলনীতি হলো কাসবুল হালাল শর্তুন লিকাবুলি الدعاء। আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না। কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম। ঠিক কি না? হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত ফুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিস্থ যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন আল্লাহ তাগিব লা ইয়াক্ববাল ইল্লা তাগিব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চারদিকে কাটতে কাটতে बेहোশ ইয়ারাব ইয়ারাব বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বললো সব বনাশ আজকের দিনে সব সবাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সবাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ও মত আমুহ হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মালবাসুহু হারাম ও যা পরে হারামটাকে দিয়ে কেনা ড্রেস আপ

আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা ভাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কয় আরো জোরে দুই দল নাকি এক সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল ইমামের জন্য হারাম নীল জামি কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের এদেশের ওলামারা ঢিলে ডালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কি না মদিনাতে বনু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি maaf করে দেন আপনি হাত কেটে দেন না চুরি করলে কি করতে হয় জানেন না বুদা নিয়মটা না হ্যাঁ ফাকতউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবরে সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দেন না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখেও না লাউ আননা ফাতিমাত বিনতি মুহাম্মাদিন সরাকাত লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা মাখজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান সবার জন্য সমান অন্যায় করলে

ইসলাম ইসলামের দৃষ্টিতে সবাই সমান এখানে ওমরে ফারুকের ছেলে নাবিজ খেতে এটা মদের মতো হয়ে গিয়েছিল আমার আজ আল্লাহ তালা মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আসিবের ফিরে যখন আসলো ওমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসিবে আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান হালাল হালাল উনলিল জামি ওরাম হারাম উনলিল জামি সর্বশেষ মূলনীতি আল হালা আলু বাইকিন ওল হারাম উবাইহিন ও বাইন আহমা উমর উন মুশতাবি লা ই আলমুহুন্না খ্যাথির মিনান্না হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ হয়ে গেছি ওগুলা সুবহানাল্লাহ বলেন রাহমাতান লাকুম গায়রান নিসিয়ান যেগুলার ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যে চুপ থেকেছেন এগুলা নিয়ে খোঁচা করলে গুতাগীতি করলে আমাদের উপরে ঝামেলা পারবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম বলেছেন ফা ইননা মা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলহিম ওয়া ইখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার 1 কাসরাতু মাসাইলি বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন্না মা হালাক আল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন চাই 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 না না কি কি ঐক্য হালাল হারাম হারাম তবে জীবন বাঁচানোর জন্য খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার বেঁচে যাবে করে খাইতে না ঠিক কিনা এই জন্য বিষ্ণু ইসলাম দোয়া আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াদ করতে না হয় আমাকে তুমি অ বানিয়ে দাও চিল্লায় পড়ে না আমিন এই দোয়াটা এই রেকর্ড হয়েছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবার বলছি আল্লাহুম্মাকফিনি আন আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করব সব সময় দোয়াটা পড়ব রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইন লাহিদা এই যে আমরা নাসিদটা গাইলাম এটা হালাল না হারাম সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের শরিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলতেন আলিনু আন নিকাহ হাবিদ দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও পার্টি না গিটারের না হারমোনিয়াম না বংশী বাজায় কে রে বংশী বাজায় কে ওই বংশী হারাম বাজানো হারাম, কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসা ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় উমারে ফারুক রদি আল্লাহ আলহ যখন মদিনার খালিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিড়িতে বসতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কি না নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যেই জিনিসটাকেই হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা খবീസ് অপবিত্র যেমন পেশাব পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কি না দুই নাম্বার হচ্ছে মদের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া এটার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোনো খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপর এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি কইবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর চোদ্দ গোষ্ঠীর হোক আমরা খাবো না টাকা দিয়ে ঠিক কিনা কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলও মুখ লাগাইল না আশরাফুল মখলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারাম কারণ এটা এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা দরারা ওয়ালা দেরার নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নাম্বার লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা ওইটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক কিনা তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোন জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোন বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই এই তাকানোটা কেউ হারাম করেছে কে আর এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন নাদার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছে না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আছে না নাই তারপরে চললে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ঠিক না। দেখছেন ধাপ গুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ হারামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদনজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম

কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চারার দিকে তাকালে আমল নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন্ড ব্যালেন্স করেছেন পুরুষদেরকে বলেছে চোখ নামাও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই নারীকেও একই কথা বললেন কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদ নজর সব সর্বনাশের মূল জোরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মূলনীতি হচ্ছে আল হাইলা চুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বুঝেন নাই কালিয়ারার ভাইরা কথা বুঝেন নাই না

আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল এলকোহল মানে হালাল মদ কি লেখা হালাল এলকোহল হালাল মদ মদ কি হালাল হইতে পারে লেভেল লাগলে হালাল হয়ে যাবে বর্ণনা আল্লাহ রসুলাম এক সাবিকে এক এলাকায় জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসলেন এসে বললেন হ্যাঁ দাদা হাদা ও হ্যাঁ দা আলি সাহীবোখারির বর্ণনা আল্লাহ রাসুলের কাছে এসে বললেন এই যে ছাগল গরু দেখতে পাচ্ছ এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন করে এনেছি এগুলো বাইতুল মালার আর এগুলো আমার এগুলো আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন আল্লাহ হাবিবসাহ বললেন এগুলো তোমার এগুলো পাইলা সে বললে এগুলো আমার হাদিয়া দিছে বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতা তোমারে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নাম ঘুষ এইটার নাম কি কারণ ওরা তোমাকে হাতিয়ে দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুস ছাগল গুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওট গুলো নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে চিল্লায় বলেন ঠিক কি হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিশের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারী কি ব্যাপারী গরু ব্যাপারী থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তুমি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কমো ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম করতেছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইসে দেয় নেই সকালে কত কইসে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় ডাকাই চিন্তা করছেন তো এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে